আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদের দেখাবো কিভাবে সান্ডা ফটো এডিটিং করবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনাদের প্রথমে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ অপশন লিখবেন উইগো কাপ, উইগো কাপ লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন উইগো কাপ, উইগো কাপ প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে উপরে ওয়েবসাইটের ভিতরে একটা সার্চ অপশন দেখতে পারবেন, এখানে সার্চ করে দেবেন এস এম এম, তারপর সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পর এখানে একটা পোস্ট আসছে সাকিব আল হাসানের ছবি দেওয়া, এখানে টাইটেলে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে স্ক্রল করে একদম নিচে এটা এখানে একটা সান্ডা ফটো এডিটিং ai দিয়ে করার একটা প্রমোট প্রম্পট দেওয়া আছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন কপি this prompt, এই প্রম্পটটি আপনাকে কপি করে নিতে হবে। তো এখানে ক্লিক করে ধরে টেনে এইটুকু কপি করে নেবেন। তারপর নিচে সান্ডা ফটো এডিটিংয়ে ক্লিক করেও করতে পারেন, আর যাদের চ্যাট জিপিটি আছে তারা চ্যাট জিপিটিতে চলে যাবে। তো আমার চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি, আপনারা চ্যাট জিপিটি অ্যাপটি ইনস্টল করে নেবেন, এটা দিয়ে অনেক সহজেই হয়ে যায়। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি এইখানে ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর তো এইভাবে অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর এখানে আপনাকে ফটো একটা অপশন আছে, এইখান থেকে ফটোটা সিলেক্ট করে দেবেন। আমার জাস্ট গ্যালারি থেকে আমি আমার ফটোটি সিলেক্ট করে দিচ্ছি। আমি আগে একটা বানিয়েছিলাম, এজন্য উপরে এটা চলে আসছে। তারপর এখানে যে প্রম্পটটি কপি করেছিলেন সেটা এখানে সিম্পলি পেস্ট করে দিয়ে তারপর দিয়ে নিচে দেখতে পাচ্ছেন তীর চিহ্নটিতে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আপনার সান্ডা ছবি এডিটিংয়ের প্রসেসটি শুরু হয়ে যাবে। তারপর এখানে এইভাবে কিন্তু আপনার এই যে ইমেজটি আমার ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা ফটো এডিট করতে পারেন। ধন্যবাদ।